আমরা তো ধরতে গেলে ডিজিটাল যুগে বাস করছি, কিন্তু এখনও কিছু কিছু জিনিস আছে যা এই ডিজিটাল যুগে আমাদের মানে ভুয়া জিনিস দেখিয়ে ঠকে নেয়। তো আজকে তোমাদের এমন একটা জিনিস দেখাবো, অ্যাকচুয়ালি এটা অ্যাওয়ারনেস ভিডিও, ঠিক আছে? কোনো কিছু মানে অ্যাকচুয়ালি পরিবেশে কি হচ্ছে, ঠিক আছে, মানুষ কীভাবে মানুষকে ঠকাচ্ছে, তাবিজ কবজ, তারপরে তোমার এটা ওটা বোং বাং ঝাড়ফুঁক দিয়ে যে মানুষ মানুষকে যে ঠকছে, অ্যাকচুয়ালি সেই বিষয়ে ভিডিওটা, অ্যাওয়ারনেস ভিডিও। তো ভিডিওটা বানিয়েছি তোমার আমাদের বাজার, যেটা অনেকে হয়তো জানো, ফুটানি মোড় বাজার, মানে এখন যেটা চৈতন্য মোড় বাজার হয়েছে মালদা মঙ্গলবাড়ির। তো সেই বাজারে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছিল। তো সেখানে দেখলাম জিনিসটা, তো আমাকে ভালো লাগলো, ভিডিওটা একটু রেকর্ডিং করেছিলাম। তো তোমাদের যদি টাইম থাকে তোমরা গোটাই ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে এখনও মানুষ ঠকা পড়ে যায় এরকম কিছু জিনিস ভুলভাল দেখে। তো আমরা যাকে বলি জাদু, ম্যাজিক, কিংবা তোমার এক ধরনের তাবিজ বিক্রি করতে আসে যারা, তারা হয়তো কিছু আমাদের ভুলভাল দেখিয়ে তাবিজ বিক্রি করে চলে যাচ্ছে, কিংবা এটা ওটা দেখিয়ে চোখের ভুয়া কি জাদু অ্যাকচুয়ালি সম্পূর্ণ তোমরা এই ভিডিওটাতে জানতে পারবা। তো চলো আমিও দেখি, তোমরা দেখো, তাহলে জানতে পারবা যে অ্যাকচুয়ালি জিনিসটা ভুয়া না অ্যাকচুয়ালি হাতের ক্যাপাসিটি।
হ্যাঁ, দুটো হয়ে যাবে, বাহ, দুটো হয়ে যাবে। কাটতে পারবি? কাটতে পারবি তো? ঠিক আছে। আচ্ছা, তোদের কাছে রুমাল আছে বাবু? রুমাল আছে?
কটা টুকরা হলো?
কারো কাছে রুমাল আছে?
দুটা। গিট মারতে পারিস?
হ্যাঁ,
গিট মার,
ভালো করে আরো গিট মার, মন্ত্র পড়া আছে।
ধর এবার গিট মার। আর কেউ গিট মারবি? তুই মারবি কি? মেরে দে। হ্যাঁ মার।
আচ্ছা, রুমালে কিছু আছে? এই পিছনে শোন, একটু পিছনে শোন, একটু পিছনে শোন।
দড়িটা কেটেছে, গিট মেরেছে, সবাই দেখতে পাচ্ছেন তো? কে ধরবে এদিকে ধর।
আরে রুমাল আছে, কিছু আছে?
তো একটা মন্ত্র বলবো, ঠিক আছে? কাটা দড়িটা জোড়া লেগে যাবে। গিলি গিলি হুস।
ক্রিং ক্রিং গিলি গিলি হুস। কি দড়িটা কাটা আছে না জোরে লেগে গেছে? হ্যাঁ, পুড়বে কেন? ওটা তো ওরকমই ছিল। কি জোড়া লাগলো তো?
গিট দিয়েছিল তো ভালো করে।
মন্ত্রটা বুঝতে পারলি?
এটা কি করে হলো তাই না? এই তিনটা আঙ্গুলের খেলা আছে।
আমরা বলে দিচ্ছি বারবার যে
তাই আমরা যেহেতু মাদারিরা খুব বেশি,
বারবার যে কোনো তন্ত্র মন্ত্র নাই, তাবিজ কবজ কাজ করে না, এগুলো যারা করবে কোনো না কোনো কৌশল করবে, ঠিক আছে?
একটু পিছনে সরে যাও, সবাই দেখতে পাবে।
তারা কিন্তু কিভাবে হলো? আমি কথা বলছি বেশি, কথা বলতে বলতে দড়িটাকে এমন ভাবে ধরেছিলাম, দড়ি কেটেছে ঠিকই, কিন্তু কতটুকু কেটেছে? কই কার কাছে ছিল? কার দড়ি কাটলো ঠিকই, কিন্তু কতটুকু কেটেছে? এই যে ছোট্ট। এবার সেটাকে গিট মেরেছে। আমি কথা বলতে বলতে ওকে বললাম, এই ভালো করে ধর, এই যে হাত দিয়ে টেনে নিয়েছি। রুমাল ঢাকা ছিল, রুমালটা উঠিয়ে দিল। কি হলো? যে মন্ত্র দিয়ে করেছি, কিন্তু মন্ত্র দিয়ে করেছি কি? মন্ত্র দিয়ে হয় না কোনো কিছু। তাবিজ কবজ কোনোদিনও কাজ করে না। এক শ্রেণীর মানুষ এসে আপনাকে তাবিজ বিক্রি করে ও ইনকাম করে চলে যাবে, আপনি গলাতে সারা বছর তাবিজই ঝুলাবেন। যদি কোনো অসুখ হয় ওঝাগুনের কাছে, আপনার যদি অসুখ হয় সত্যিকারে আপনার মৃত্যু হবে, ভালো কোনোদিন হবে না। যদি অসুস্থ হন, কিছু হয়, সরাসরি ডাক্তারের কাছে যাবেন, এরকম করবেন না।
আচ্ছা, এই কাপড়টা দেখছো তো তোমরা? কাপড়টা ছিদ্র আছে না? এতে কি জল আটকাবে? আটকাবে না, তাই না?
ঢেলে ঢেলে দেখে নিন,
আর আমরা
আটকাচ্ছে কি?
কেউ জল আটকাবো, আমি দেখি চেষ্টা করছি। আর জল নাই না।
আসেনি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে
আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে ঠকছেন সমাজের কাছে। এখানে যদি কোনো ওঝাগুনি থাকে আমাদের কাছে আসতে পারে।
আমরা যে খেলাটা এখন দেখা যায়, কাপড় দিয়ে জল পড়ে যাচ্ছে, অথচ বলছে ব্যান্ডেজের কাপড় দিয়ে জলটা আটকানো যাবে।
যদি কোনো ওঝাগুনি,
এই খেলাটা যারা ছাত্রছাত্রী আছে তাদের কোর্সেই আছে, হ্যাঁ 8-9-এর কোর্সে আছে।
8-9 ক্লাসেই আছে।
না।
কি জল পড়লো? যদি বলে ও
পড়তে বললে আবার পড়বে। একটা গল্প আছে, একটা গল্পটা বলি, কারণ দিদিরা আছে, বোনেরা আছে, বৌদিরা আছে। হ্যালো, আগেকার দিনে আমাদের কি জলের ব্যবস্থা তো ভালো ছিল? ছিল না, টিউবওয়েল ছিল না, আমাদের নদীতে স্নান করতে যেত তখনকার শাশুড়িরা। কিন্তু আমি বললে পড়বে, দেখ
ওয়াটার অফ ইন্ডিয়া টিভিতে দেখায় না তো, যে কলস থেকে ফেলতেই থাকে, আবার শেষ জল, জল শেষ, আবার একটু ব্যাকা করলো, আবার পড়াল, আবার শেষ, আবার ব্যাকা করলো, আবার পড়ছে।
এই তোরা কোন ক্লাসে পড়িস? তোরা স্কুলে পড়াশোনা করিস? কোন ক্লাসে পড়িস?
কেন হলো এটা?
সেভেনে না এইটে আছে মনে হয়। বায়ুর চাপ পড়েছিস তোরা? এইটে কে আছে?
আজকে
নিম্নচাপ সমান হয় তো? আমার হাতটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। হাতটাতে কিছু নাই, জল আছে এখানে, কিছু জল বেরিয়েছে তো।
ওখানে একটু হাওয়া নিয়েছে,
গ্লাসে আমার জল ভর্তি ছিল ধর 20 ml, সেখান থেকে 2 ml বেরিয়ে গেল, তাহলে থাকলো কত? 18 ml। আর নিচের চাপ হচ্ছে 20, উপরের চাপ 18। জল কি পড়বে? তাহলে কি এখানে জাদুতন্ত্র মন্ত্র কিছু আছে? কেন সমাজে মাদারিরা ওঝাগুনিরা ঠকিয়ে নিয়ে যায়, যেরকম তোমাদের না ঠকাতে পারে বিজ্ঞান মঞ্চ সেটাই করছে। আমরা সামনাসামনি দেখাচ্ছি, লুকিয়ে দেখাচ্ছি না তো।
কিছু নাই। কারো কাছে দেশলাই কাঠি হবে?
আছে, ওদের কাছে না থাকলে আমাদের এখানে আছে। তোদের কাছে দেশলাই কাঠি আছে,
একটা নিয়ে দেশলাই কাঠি বের কর।
একটু সাইড তো।
এটা বের কর।
দেশলাই কাঠিটা ভাঙা আছে কি?
ভাঙা নাই তো?
ভাঙা নাই, রাখ ওখানে।
ভালো করে দেখ,
ভাঙ ভাঙ,
ভাঙ, অনেকটা টুকরো করে দে তাকে।
ভেঙেছিস? ভেঙেছে তো, ভালো করে ভাঙ। ও ভেঙেছে কিনা ভাঙ, ভেঙেছে ওটা? ভেঙেছে তো? ভেঙেছে কিনা দেখে না। ভেঙেছে? আপনি আর পারলে ভেঙে দেন তো। কাঠিটা ভেঙেছে তো? গিলে গেলি ভাঙেনি, তুই তো নিজে ভাঙলি।
সর না রে, একটু সর। এ দেখো হ্যাঁ
দেখ তো কাঠিটা, দেখ তো
মাটি গোটা আছে তো?
হ্যাঁ,
তুই কি করে ভাঙলি কাঠিটা? হ্যাঁ,
দেখ ভালো করে দেখ, লেটে কেটে।
কি ভেঙেছে? ভাঙেনি না? ভেঙেছে, গোটা আছে দেখ তো। কি করে হলো?
এইটা রুমাল, রুমালের দিকে আমাদের আগে থেকে দেশলাই কাঠি ভরা আছে, দেখ।
ভাঙতে দিয়েছি যেটা রুমালের ভিতরে ভরা ছিল, হাতে এমন ভাবে ধরলাম, ভাঙতে দিয়েছি, আমার রুমালে যেটা ভরা আছে আগে থেকে সেটা ভেঙেছে, আর যেটা রেখেছি সেটা গোটাই ছিল।
এই যে কতটা টুকরো করে। তাহলে কি জাদুতন্ত্র মন্ত্র আছে?
আমরা এখানে একটা খেলা দেখাচ্ছি, অন্য যুক্তি দেখাতে হবে। সে তন্ত্র মন্ত্র দিয়ে বা তাবিজ দিয়ে কোনো কিছু করতে পারবে না।
হ্যাঁ, এখানে আয় তো, এখানে আয়।
ভয় নাই।
এটা
তোরা ভূত দেখেছিস? হ্যাঁ, দেখেছিস?
না, দেখেছি। প্রথম বলছে দেখেছি, হ্যাঁ দেখেছি ভূত।
তোর গায়ে ভূত আছে?
ভূত দেখলে ভয় করিস?
তোর গায়ে ভূত আছে? হ্যাঁ নাই? দেখি এক্ষুনি তোর গায়ে ভূত দেখাবো। এটাতে কিছু আছে? কিছু নাই। তোর গায়ে যদি ভূত থাকে তাহলে ফুল দিয়ে রক্ত বেরোবে, ঠিক আছে?
ছাড় ছাড়, এটা এমনি করে
তোর গায়ে যদি ভূত থাকে তাহলে ফুল দিয়ে রক্ত বেরোবে, আর যদি ভূত না থাকে তাহলে কিছুই হবে না, ঠিক আছে? দেখা যাক। জল দিলে লাল হয়ে গেছে তো, তাহলে তোর ভূত আছে। আছে আছে, ভূত আছে। হ্যাঁ অ্যাসিড আছে,
আমি
অ্যাসিড আছে, অ্যাসিড আছে, দেখ খেয়ে নিচ্ছে।
এসিড এসিড খাই মানুষ,
তো তাহলে
আমি তো খেয়ে নিলাম, এসিড খেলে তো পুড়ে যেতাম।
ভূত হয়, ভূত ভূত হয়, ভূত বলে কিছু হয় না, ঠিক আছে?
ক্লাস 8 9-এ আছে, অ্যাসিড করেছিস?
আচ্ছা, লাল লিটমাস, লিটমাস লাল এবং নীল হয় তো? দেখেছিস তোরা কেউ স্কুলে? কেউ দেখায় না, এখন দেখায় না স্কুলে, এরা বুঝতে পারবে না।
রাখেন রাখেন।
এটা কিছু না, ফিনাপথিলিন বলে একটা লিকুইড,
ফিনফথেলিনের সাথে ক্ষারের সংস্পর্শে, ওটাও আছে, ওটাও একই।
এটা লিকুইডও হয়, পাউডার হয়। এটা আমরা দিয়ে দিয়েছি, আগে থেকে এর মধ্যে দেওয়া ছিল। এবার দেখ, এবার সামনাসামনি দেখাচ্ছি, একটু দূরে সর না, সবাই দেখতে পাবে।
কারো গায়ে যদি খৈনির কৌটা থাকে, চুন থাকে, তাহলে চুন দেবেন। আছে কি কারো কাছে খৈনির কৌটা চুন?
আছে চুন আছে,
থাকলে দেন তাহলে, ঠিক আছে?
ঠিক আছে।
ওই জন্যই খেয়ে নিল, কারণ চুন তো খাচ্ছেই মানুষ। এই যে একটু দিলেই লাল হয়ে যাবে, এই যে
এটা ভ্যানিশিং কালার, কিছুক্ষণ পরে এটা মানে তাহলে ভূত বলে কিছু আছে? তাহলে এখানে জাদুতন্ত্র মন্ত্র কোনো কিছু আছে কি আমাদের কাছে?
কিছুই নাই, সব কৌশল বিজ্ঞানের কেমিক্যাল বা এটা ওটা দিয়ে হচ্ছে। তো কিভাবে হচ্ছে?
এই
তো মানুষকে পাড়া থেকে ডাইনি আছে এইভাবে তো ধরে যে ও ডাইনি আছে, চিহ্নিত করে ওকে মারে বা এক ঘরে করে দেয়, করে তো। তো কিভাবে করে? আমি যাকে ইচ্ছা করব তাকেই কিন্তু করতে পারবো না।
আমি নিচ্ছি তো, দাঁড়া।
রাগ করবো না, ধীরে সুস্থে এই খেলাটা দেখবা কত সুন্দর magician খেলা দেখাচ্ছে। হ্যাঁ, তোরা পড়াশোনা করিস? পড়াশোনা করিস? কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, তো এখানে যারা ফাঁকি দিবে তাদেরকে আমরা ধরবো। যারা পড়াশোনা করছে না, মা বাবাকে ফাঁকি দিবে। হ্যাঁ, দাঁড়া না। হ্যাঁ, তোর নাম কি? কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি নাম?
দিব্যেন্দু।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
না মোবাইল দেখিস? মিথ্যা কথা বলে দিবি তুই। এটা খুব ভালো জিনিস। দে আমাদের তুই হাতটা উপরে কর, ডুবে গেছে। তোর নাম কি? তুই বল।
ফাহিম চৌধুরী।
কি করিস?
আমি পড়াশোনা করি।
স্নান করেছিস?
না, ঠান্ডা।
কদিন থেকে করিস নি? আচ্ছা, ও ভালো পড়াশোনা করে। তোর নাম কি?
নিতাই পাল।
কোন ক্লাসে পড়িস?
7।
মোবাইল খুব দেখিস?
না।
রিল দেখিস?
না।
তাহলে কি দেখিস?
টিভি দেখি।
তুই মিথ্যা কথা বলিস। তুই যে মোবাইল দেখিস, রিল দেখিস, এটা জানা গেল। ওটা বের কর, ওটা ওর হাতে দে।
ঠিক করে বল না, বুক হুরুস তুরুস করছে। এই বাপ, জোরে মারলেই ডুববে কি? তাতে জোরে কেন মারছে?
পড়াশোনা করিস? সত্যি বলবি?
হ্যাঁ।
মোবাইল দেখিস?
না।
এটাও ভালো, একটু দেখিস।
একটু দেখি।
হ্যাঁ, তাহলে কোন জিনিস ভাসে, কোন জিনিস ডুবে, ওর মধ্যে কি আছে? তো ছোলা এখানে একটু ব্যাখ্যা করে দেওয়া।
মানুষকে চিহ্নিত করে যে কে খারাপ, ডাইনি ফাইনি, এগুলো। এইভাবে আমরা একটা রকম কৌশল দেখাচ্ছি, অন্যরা অন্য কৌশল দেখাবে, তো এইভাবেই দেখাবে। তো বিনা আগুনের যোগ্য আমরা জল দিয়ে এখন যজ্ঞ করব। এখানে কোনো দেশলাই কাঠি বা গ্যাস লাইট কিছুই ব্যবহার করব না, শুধু সাত গঙ্গার জল দিব, আগুন জ্বলে যাবে। গঙ্গা। ওম হ্রিং ক্রিং সোহা। স্যানিটাইজার আছে, এই
তাহলে যারা আপনাদের তোমাদের বাড়িতে ওঝাগুনি আসে তারা এইভাবে যজ্ঞ করে, তাই না?
দেখি মনে হচ্ছে মন্ত্র দিয়ে হলো।
আমরা ভেবে নিলাম যে মন্ত্র দিয়ে হয়ে গেল, আমরা বিশ্বাস করলে যা 500-1000 টাকা চাইলে আমরা ভয়ে দিয়ে দিলাম। এগুলো কোনো কিছু নয়, পটাশিয়াম আর গ্লিসারিন সবাই
গ্লিসারিন, এই যে মেয়েরা মুখে মাখে।
ভালো হবে আরো।
পটাশিয়ামটা কি কাজে লাগে? ডাক্তারের দোকানে পাওয়া যায়, গরুর পায়ে ঘাড়ে পটাশিয়াম।
কেউ ভয় খাবে না, কেউ ভয়, ভিতরে আগুন ধরে যাবে যে।
হ্যাঁ হ্যাঁ মুড়িও হয়, জল দিয়ে দিলে কি হবে? হ্যাঁ হ্যাঁ গেলে গেলে হোস, খোল খোল খোল, দেখা গরম গরম মুড়ি দেখা,
খাবি কে খাবি?
কাগজ ঢুকে আছে। হ্যাঁ তো তুই তো করলি, করলি না, তোর হাতে তো ছিল।
হ্যালো, সুস্থ অবস্থায় খেলা নেবেন। এত magician খেলা দেখাতে আপনাদের ভালো লাগবে, একটু আনন্দ উপভোগ করবেন।
তো আপনারা বুঝতে পারলেন যে এইভাবে কোনো এক মানুষ ওঝা গুণী যারা আছে তারা এইভাবে ঠকে নিয়ে যায়। আপনারা শুনেছেন যে বান মারে, বান মেরে কেউ কিছু করতে পারে না। বান মেরে যদি কারো ক্ষতি করতে পারতো তাহলে পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, পুলিশ ফোর্স গিয়ে গুলি করে মরছে, তাহলে বাড়ি থেকে বান মারতো।
বান মেরে এগুলো কিছু হয় না। বান মারাটাকে একদম বিশ্বাস করবেন না। গায়ের স্কিনে কোনো দাগ হচ্ছে, আপনারা বলছেন যে কেউ বান মেরে দিয়েছে, হয়তো কিছু একটু স্কিনে প্রবলেম হয়েছে, বেশি কিছু ঘা ফা হয়ে থাকলে আপনারা যদি চিকিৎসা না করেন সেটা ক্যান্সার হবে, মৃত্যু হবে। কিন্তু ঝাড়ফুঁক করে তেল পড়া দিয়ে জল পড়া দিয়ে কোনোদিনও বান ঠিক হবে না। কোনো কিছু হলে আপনারা স্বাস্থ্য আশাকর্মী আছে তো প্রত্যেক পাড়াতে, তাহলে সরকার থেকে যদি ওঝা গুণীরাই কিছু করতে পারতো তাদেরকে বেতন দিয়ে রাখতো। ওঝা গুণী পড়ার জন্য কিন্তু স্কুল কলেজ আছে কি?
তো আমার মনে হয় না যে এখন পর্যন্ত আমার ভিডিওতে ধরো যতটি ভিউ পড়েছে তার হয়তো 10% লোক হয়তো এই পর্যন্ত ভিডিওটা দেখেনি। তো যদি না দেখে, না দেখতে পারে, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা দেখেছো তাদেরকেই শুধু তাদের সঙ্গে আলোচনা করি একটা জিনিস, যে তোমরা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখলা, দেখার পর কি বুঝতে পারলা? বুঝতে পারলা তো আমাদের এগুলো কিন্তু চারপাশে হয়, না হওয়া না, অনেক টাইমে হয় অনেক কিছু। এরকম ম্যাজিক দেখাবে, তারপর এটা বলবো ওটা বলবে, দিয়ে হয়তো তাবিজ বিক্রি করবে, আরো অন্য পাথর বিক্রি করবে, অনেক কিছু বিক্রি করবে। আমরা উল্লু বেনে যায় হয়ে যায়, পরে কাজ হয় না, তখন এটা ওটা গালিগালাজ করি। কিন্তু অ্যাকচুয়ালি গালিগালাজের কিছুই না, সবাই পেট ভিক্ষার জন্য বাজারে বেরায়, যে যাকে যেরকম করে পারে, কিন্তু নিজেকে তো সতর্ক হতে হবে, নিজেকে তো অ্যাওয়ারনেস হতে হবে। তো সেটাই, এরকম ইনফরমেটিভ ভিডিও সবাই দেখবে না, কিন্তু যারা দেখেছো তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাই যে এই পর্যন্ত তো ভিডিওটা দেখেছো, যাই হোক একটু কিছু না কিছু বুঝতে পারবা বিষয়টা। তো চলো, যদি তোমার মনে হয় কেউ ওরকম বলবো না, কমেন্টে তুমি কি জানাবা তারপরেও জানাতে পারো, যদি তোমার কিছু এক্সপিরিয়েন্স হয়ে থাকে এগুলো বিষয়ে তুমি কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর তোমার যদি মনে হয় যে ওরকম তোমার উল্লু বন্ধু আছে কিংবা উল্লু আত্মীয় স্বজন আছে, তাহলে তাকে এই ভিডিওটা পাঠাও, আর পারলে রিকোয়েস্ট করো যে ভিডিওটা ফুল দেখতে, তাহলে বুঝতে পারবে বিষয়টা, না হলে হয়তো বুঝতে পারবে না। তো চলো, বাই।